মুহতারাম হাজরিন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পয়গম্বর, যত পয়গম্বর এসেছেন সমস্ত পয়গম্বরের শেষে এসেছেন আমার নবী, আপনার নবী। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জান্নাতের মধ্যে যখন ঢুকানো হবে, জান্নাতে প্রবেশ করার জন্য যখন পারমিশন দেওয়া হবে, সকল নবী রাসূলগণের আগে আপনি আমার নবী জান্নাতে প্রবেশ করবে। মুহতারাম হাজিরিন, এই হলো আমাদের নবী, শ্রেষ্ঠ নবী হওয়ার কারণে শ্রেষ্ঠ গুণ দিয়েছেন এবং জান্নাতের মধ্যে সকল নবীর আগে ঢুকায় দিবেন। সমস্ত নবী রসুলগণ, সমস্ত পয়গাম্বরগণ জান্নাতের মধ্যে ঢোকার পরে তখন সময় আসবে উম্মতের পালা, উম্মতরা জান্নাতের মধ্যে ঢুকবে। মুহতারাম হাজিরিন, হযরত পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত উম্মত ছিল, তারা কি আমাদের আগে আসতে না পরে? যদিও আগেকার উম্মত পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত উম্মত এসেছেন, যদিও আমাদের আগে এসেছেন, কিন্তু কালকে আমাদের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত উম্মতের আগে আপনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আগে জান্নাতে ঢোকার পারমিশন দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত যে আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত।
আমরা হলাম শ্রেষ্ঠ উম্মত।
আর শ্রেষ্ঠ উম্মতের বৈশিষ্ট্য কি থাকবে?
শ্রেষ্ঠ উম্মতের বৈশিষ্ট্য কি থাকবে?
যা কিছু করবে সবগুলা হবে শ্রেষ্ঠ।
যা কিছু করবে সবগুলা হবে শ্রেষ্ঠ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
বাবা যদি চৌধুরী হয়,
বাবা যদি চৌধুরী হয়,
সন্তানের আচার আচরণ অন্যদের মতো হলে চলবে না।
সন্তানের আচার আচরণ অন্যদের মতো হলে চলবে
তার তার একটা বংশের একটা মর্যাদা আছে।
তার তার একটা বংশের একটা মর্যাদা আছে।
বাজারে গেলে আলাদা একটা হেডম আছে, দেখবেন, কইবেন চৌধুরী বংশের হুলা বেড়া।
বাজারে গেলে আলাদা একটা হেডম আছে, দেখবেন খোলা বেড়া।
কথা কোন ঠিক কিনা?
তখন
কেননা তার বংশমর্যাদা ভালো।
কেননা তার বংশমর্যাদা ভালো।
ঠিক তেমনিভাবে আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত।
তেমনিভাবে আমরা হলাম শ্রেষ্ঠ।
মুহতারাম হাজিরিন, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মধ্যে কি মর্যাদা আর কেমন ইজ্জত সম্মান বেড়ে গেছে।
শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মধ্যে কি মর্যাদা আর কেমন সম্মান বেড়ে গেছে।
কাল কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে মানুষ যখন হাসরের ময়দানে দাঁড়াবে, হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ হবে, হিসাব নিকাশের সময় দুইটা দল হয়ে যাবে, এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী।
কঠিন ময়দানে, হাসরের ময়দানে যখন হাসরের ময়দানে দাঁড়াবে, হিসাব নিকাশের সময় দুইটা দল হয়ে যাবে, আরেক দল হবে জাহান্নামী।
কথা কোন ঠিক কিনা? এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী।
এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী।
কিন্তু পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, সকল উম্মত হাসরের ময়দানে জমা হয়ে যাবে।
কিন্তু পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, সকল উম্মত হাসরের ময়দানে জমা হয়ে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যাওয়ার যখন অনুমতি দিবেন, পারমিশন দিবেন,
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যাওয়ার যখন অনুমতি দিবেন, পারমিশন দিবেন,
তখন সময় পয়গম্বর আদম নবী আগে যাবেন না।
তখন পয়গম্বর আদম নবী আগে যাবেন না, আসছেন কিন্তু সবার আগে, কিন্তু আগে যাওয়ার পারমিশন নাই।
আসছেন কিন্তু সবার আগে, কিন্তু আগে যাওয়ার পারমিশন নাই। কথা বলেন ঠিক কিনা? যদিও আগে আসেন কিন্তু পারমিশন নাই।
আগে আসেন কিন্তু পারমিশন নাই, কেননা আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বর সৃষ্টি করেছেন, এই তামাম পৃথিবীর মধ্যে যত পয়গম্বর পাঠিয়েছেন, এর মধ্যে সবচাইতে
কেননা আল্লাহ রব্বুল আলামিন যত পয়গম্বর সৃষ্টি করেছেন, এই তামাম পৃথিবীর মধ্যে যত পয়গম্বর পাঠিয়েছেন, এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ পয়গম্বর হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, যেই কথা আমি বুঝাইতে চাইছি সেই কথা হলো হাসরের ময়দানে আমাদের কেমন ইজ্জত সম্মান হবে, আমাদের মান কেমন হবে, আমাদের ইজ্জত কেমনে বাড়বে। উম্মতের বেলায় আমরা যেমন আছি সকলের শেষে, আপনি আমার নবী সরকারে দো জাহান নবী শ্রেষ্ঠ হওয়ার পরে এসেছেন শেষে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মধ্যে যত কোয়ালিটি দরকার, একজন মানুষ শ্রেষ্ঠ হওয়ার জন্য যত কোয়ালিটি দরকার, সমস্ত কোয়ালিটি মহান আল্লাহ আপনি আমার নবীকে দিয়া পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী পয়গম্বর এসেছেন, সমস্ত পয়গম্বরের যত কোয়ালিটি ছিল, সমস্ত পয়গম্বরকে যত মর্যাদা, যত কোয়ালিটি দিয়েছেন, সমস্ত কোয়ালিটি আমার নবীকে দিয়েছেন। কিন্তু আমার নবীকে যত কোয়ালিটি, যত ইজ্জত সম্মান দিয়েছেন, আর কোন পয়গম্বরকে তো সম্মান আর কোয়ালিটি দেন নাই। মুহতারাম হাজরিন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পয়গম্বর, যত পয়গম্বর এসেছেন, সমস্ত পয়গম্বরের শেষে এসেছেন আমার নবী, আপনার নবী। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জান্নাতের মধ্যে যখন ঢুকানো হবে, জান্নাতে প্রবেশ করার জন্য যখন পারমিশন দেওয়া হবে, সকল নবী রাসূলগণের আগে আপনি আমার নবী জান্নাতে প্রবেশ করবেন। মুহতারাম হাজিরিন, এই হলো আমাদের নবী, শ্রেষ্ঠ নবী হওয়ার কারণে শ্রেষ্ঠ গুণ দিয়েছেন এবং জান্নাতের মধ্যে সকল নবীর আগে ঢুকায় দিবেন। সমস্ত নবী রসুলগণ, সমস্ত পয়গাম্বরগণ জান্নাতের মধ্যে ঢোকার পরে তখন সময় আসবে উম্মতের পালা, উম্মতরা জান্নাতের মধ্যে ঢুকবে। মুহতারাম হাজিরিন, হযরত পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত উম্মত ছিল, তারা কি আমাদের আগে আসতে না পরে?
হ্যাঁ, আমাদের আগে। তাহলে জান্নাতে হেরা যাইতো সিরিয়াল না আমরার সিরিয়াল? যদিও আগেকার উম্মত পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত উম্মত এসেছেন, যদিও আমাদের আগে এসেছেন, কিন্তু কালকে আমাদের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত উম্মতের আগে আপনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আগে জান্নাতে ঢোকার পারমিশন দিবে। তাহলে আসছি পরে যাব আগে, যাব আসছি পরে যাব কেন? আমাদের শ্রেষ্ঠত্বের কারণে। শ্রেষ্ঠত্ব কে দিয়েছেন? শ্রেষ্ঠত্ব কে দিয়েছেন? আল্লাহ। সেজন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন একমাত্র মহান মালিকের হুকুম পালন করার জন্যে। কার জন্যে? আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন একমাত্র কার গোলামি করার জন্যে? আরো জোরে কোন, কার গোলামি করার জন্যে? আল্লাহ এক আয়াতে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানব আর দানব, তোমাদেরকে একমাত্র সৃষ্টি করা হয়েছে আমি আল্লাহর ইবাদত করার জন্যে। পৃথিবীর কোনো গায়রুল্লাহর ইবাদত করার জন্য নয়। তুমি যা কিছু করবে সব হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। নামাজ পড়ব আল্লাহর জন্য, যাকাত দিব আল্লাহর জন্য, রোজা রাখবো কার জন্য? না ইফতারির জন্য? হ্যাঁ, রোজা রাখলে তো বালা পারমিশন, বিকালবেলায় ও ডালের বড়াটা খাইতে ভালোই লাগে, রোজা রাখলে ডালের বড়া খাইবার লাগে না আল্লাহরে খুশি করার লাগে? আল্লাহরে খুশি করার লাগে।
মুহতারাম হাজিরিন, তাহলে আমরা যা কিছু করব সবগুলো একমাত্র কার জন্য হবে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, যা কিছু সব কার জন্য? আরো জোরে কোন কার জন্য? যারা আল্লাহর জন্য এই নেক আমল করবে, কাল কিয়ামতের কঠিন ময়দানে তাদের ঠিকানা হবে জান্নাত।